ওয়েবসাইট ভাই, যেখান থেকে আপনি জাস্ট এই ওয়েবসাইটে প্রতিদিন আপনি ফেসবুক চালান না ভাই, ইউটিউব চালান না, এই ফেসবুক অ্যাকাউন্ট যদি আপনার থাকে, ইউটিউব যদি অ্যাকাউন্ট থাকে, টিকটক যদি অ্যাকাউন্ট থাকে, এই অ্যাকাউন্ট থেকে আপনি একটা ইনকাম করতে পারবেন এবং এটা অথেন্টিক হালাল এবং গ্যারান্টি। আপনি ভাই জাস্ট মোবাইলে আপনি টাইম দেন, আচ্ছা আপনি টাইম দেন না, বাবি তো টাইম দেয়, বাবির কাছে তো মোবাইল আছে, আচ্ছা আপনার ভাই বোন নাই তারা টাইম দেয় না, এদেরকে জাস্ট ভাই 20 মিনিট বা আধা ঘন্টা বা 1 ঘন্টা যদি এরা টাইম দেয়, প্রতিদিন এরা 2-3 হাজার টাকা ইনকাম করতে পারবে এবং হালাল ভাবে ঘরে বসে এটা ইনকাম করা সম্ভব। আপনার যদি মনে হয় আপনি টাইম দিতে পারবেন 1-2 ঘন্টা, তাহলে আপনিও ভাই ডেইলি 5,000 টাকা আয় করতে পারবেন। এখন ভাই যদি আপনি সময় দেন তাহলে আমার জানায়, আমি আপনার এটা জিনিসটা শিখিয়ে দিব না, বুঝিয়ে দিব না। এই এতটুকু বলেন, আর বাইরে কিছু বলার প্রয়োজন নেই। এই এতটুকু ইনভাইট যে ভাই আপনার মোবাইলে কি ফেসবুক আছে, টিকটক আছে, ইউটিউব আপনার অ্যাকাউন্ট আছে নি ভাই, এগুলো আপনি দেখেননি, আপনি মাঝে মাঝে টাইম নষ্ট করেননি এগুলোতে। যদি এগুলোতে টাইম দেন ভাই, আপনার যদি এই সময়টা থাকে তাহলে ভাই 2-3 হাজার টাকা বা 5,000 টাকা ইনকাম করার একটা সুযোগ আছে। একটা নতুন ওয়েবসাইট লঞ্চ হয়েছে, পুরো ওয়ার্ল্ড ওয়াইড এটা কাজ করার সুযোগ আছে এবং বাংলাদেশ থেকে ভালো একটা সাড়া পাইছে তারা এবং প্রচুর লোক এখানে ইনকাম করতেছে। আপনি স্ক্রিন এটা ইনকাম করা সম্ভব। আপনার যদি মনে হয় আপনি টাইম দিতে পারবেন 1-2 ঘন্টা, তাহলে আপনিও ভাই ডেইলি 5,000 টাকা আয় করতে পারবেন। এখন ভাই যদি আপনি সময় দেন তাহলে আমার জানায়, আমি আপনার এটা জিনিসটা শিখিয়ে দিব না, বুঝিয়ে দিব না। এই এতটুকু বলেন, আর বাইরে কিছু বলার প্রয়োজন নেই। এই এতটুকু ইনভাইট যে ভাই আপনার মোবাইলে কি ফেসবুক আছে, টিকটক আছে, ইউটিউব আপনার অ্যাকাউন্ট আছে নি ভাই, এগুলো আপনি দেখেননি, আপনি মাঝে মাঝে টাইম নষ্ট করেননি এগুলোতে। যদি এগুলোতে টাইম দেন ভাই, আপনার যদি এই সময়টা থাকে তাহলে ভাই 2-3 হাজার টাকা বা 5,000 টাকা ইনকাম করার একটা সুযোগ আছে। একটা নতুন ওয়েবসাইট লঞ্চ হয়েছে, পুরো ওয়ার্ল্ড ওয়াইড এটা কাজ করার সুযোগ আছে এবং বাংলাদেশ থেকে ভালো একটা সাড়া পাইছে তারা এবং প্রচুর লোক এখানে ইনকাম করতেছে। আপনি স্ক্রিনশট দেখা দেন, শারমিন আপু এত টাকা ইনকাম করছে, এরপরে সুমাইয়া আপু ইনকাম করছে, শাহেদ ভাই ইনকাম করছে, তাহমিদ ভাই ইনকাম করছে। এতটুকু বলে আর জটিল আলোচনা যাবেন না, কোনো ডিটেলস আলোচনা যাবেন না। তার কাছ থেকে এখন আনসার নেন ভাই আপনি কি মানে এগুলো বোঝার জন্য আমার 20 মিনিট সময় দিতে পারবেন বা 10 মিনিট সময় দিতে পারবেন, বা আপনি ফ্রি কোন সময়, ওই সময় আমি আপনার টাইম দিব না, এখন আমি চলে যাই, আমি একটু একটু বিজি আছি, একটু আপনি মানে এই ইনফরমেশনটা দিয়ে আপনি সরে আসেন, দেখেন তার অবস্থান কি। জাস্ট ইনভাইটেশনটা হচ্ছে ইম্পর্টেন্ট।